ব্যাংকক থেকে কিভাবে ফুকেট যাবেন বাই বাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, তবে কিছু ইনফরমেশন দিচ্ছি। ব্যাংকক থেকে কিভাবে ফুকেট যাবেন বাই বাস। এর আগে ফুকেট যাওয়ার যে বিমানে মানে বাই এয়ারে কীভাবে যাবেন সে নিয়ে ভিডিও করছিলাম। তো আজকে আমি দেখাচ্ছি কীভাবে আপনার ব্যাংকক থেকে ফুকেট যাবেন বাই বাস, সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। সো সাথেই থাকুন। প্রথমে আপনি বাস টার্মিনালে চলে আসবেন, বাস টার্মিনাল। এখানে আসার পরে আপনার যদি অনলাইনে টিকিট কেটে থাকেন তাহলে অনলাইনে যে আপনাকে একটা পিডিএফ দেবে, এটা শো করে এখান থেকে টিকিট নিতে হবে। আদারওয়াইজ এখানে টাকা দিয়ে আপনার টিকিট কাটতে হবে। যদি ভালো সিট পান তাহলে তো পাবেন, আদারওয়াইজ হয়তো বা নাও পেতে পারেন। দেন ওই দিক দিয়ে চেক ইন নিয়ে আপনার নির্দিষ্ট বাসে উঠে যাবেন। আর মসজিদ টার্মিনালে আসার জন্য আপনার মেট্রো রেল ইউজ করতে পারেন, পাশাপাশি আপনার ইউজ করতে পারেন ট্যাক্সি, ডিরেক্ট ট্যাক্সি এখানে চলে আসে। অবশ্য অথবা আপনি গ্র্যাব ইউজ করতে পারেন, যে কোনো অ্যাপের মাধ্যমে এখানে চলে আসতে পারেন। আমি যতটুকু হার্ড ভাবছিলাম বিষয়টা তো প্রসেসটা too much easy. Okay, so তারপরে বাসের কাছে গিয়ে আবার বিস্তারিত ভিডিও দেখাবো এবং আলোচনা করবো। Thank you. এখানে সব ঠিক কোথায় কোথায় যাবেন সেটা প্রাইস দেওয়া আছে। ক্রাবি 445। ওকে, এখান থেকে টিকিট নিতে হবে। অনলাইনে টিকিট কাটার পরে এই হচ্ছে আমার টিকিট, এটা নিয়ে আমি ওইদিকে চলে যাব। 445।
มองหน้าหนูก็คงไม่ได้ออกหรอก 7 8 7 ค่ะเออฮะ จ้า
Stay here, wait. Okay, thank you. এখানে ওয়েট করতে বলতেছে, পরে গাড়ি আসবে। এটা হচ্ছে আমাদের বাস, এটা ফুকেট যাবে। তবে ওদের বাসের সিটের স্ট্রাকচারগুলো একটু ভিন্ন, সেটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপার ডেক আর এটা লোয়ার ডেক, এখানে ড্রাইভার। আর এদিকে হচ্ছে আপনার যে মালামাল থাকে এখানে। আর লয়ার ডেকে হচ্ছে শুধু 4টা seat. This is the lower deck, only 4 seat. আর উপরে অনেকগুলো সিট আছে, চারটা চারটা করে। আর এই হলো গিয়ে বাসের ডিজাইন, টোটালি ভিন্ন। আমি যদি একটু উপরে যাই, এটা হচ্ছে গিয়ে উপরের, আর ওভারঅল ভালোই। সো ফাইনালি বাস ছেড়ে দিছে। এখন আমরা আছি একটি টোল প্লাজা। এটা হচ্ছে আপনার এক্সপ্রেসের টোল প্লাজা। এখান থেকে বাসের যাত্রা শুরু অলমোস্ট। আর এখানে হচ্ছে আমাদের যে যাত্রাটা সেটা হচ্ছে গিয়ে অলমোস্ট 12 থেকে 15 ঘন্টার জার্নি। এটা ডিপেন্ড করবে হচ্ছে বাস ড্রাইভারের উপর। আর এখানকার যে স্পিড, মানে বাংলাদেশের হানিফ এনার ওদের মতো এত স্পিড উঠায় না, আমি যতটুকু দেখলাম একটা কন্ট্রোলিংয়ের ভিতরেই থাকে আর কি। আর কিছু কথা না বললেই নয়, ওদের রাস্তাঘাট যত না সুন্দর তত না পরিষ্কার, এবং হচ্ছে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা অনেক ভালো। সো আপনারা যদি এখানে জার্নিটা না করেন বা না আসেন বুঝতে পারবেন না। এখনকার যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 60 বাতের টাকায় কিনা। এখানে হচ্ছে গরু আছে এবং হচ্ছে আপনার ফিশ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে হালাল ফুডের অংশ, এই পার্ট থেকে পাওয়া যাচ্ছে। আর ওই পাশেরটা হচ্ছে থাই ফুড আর কি। আর একটা কথা না বললেই নয়, এখানে এত চিপ রেটে খাবার পাওয়া যায় হাইওয়েতে, এটা আনবিলিভেবল। বাংলাদেশে এগুলো বিশ্বাসই করা যায় না। বাংলাদেশে হাইওয়েগুলো যত পারে যে মনে করেন যে আপনার ছিলে কাইটা রেখে দেওয়ার চেষ্টা করে। আর এখানকার ফুড প্রাইস খুবই রিজনেবল এবং আপনার টেস্টি, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। এখন প্রায় সকাল হয়ে গেছে, সো আমরা অলমোস্ট চলে আসছি ফুকেট টার্মিনালের কাছাকাছি। সো টার্মিনাল থেকে দেন আমার ট্যাক্সি অথবা মোটরসাইকেল নিয়ে আমি চলে যাব আমার হোটেলের উদ্দেশ্যে। সো ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর যদি থাইল্যান্ডে আসেন তা আমি রিকমেন্ড করব, যদি হাতে সময় থাকে তাহলে আপনারা বাসে একটু জার্নি করেন, এক্সপ্লোর করেন। আর যদি বিমানে যান সেক্ষেত্রে অন্য বিষয়, টাকা থাকতে হবে এবং সময়ও যদি শর্ট থাকে সেক্ষেত্রে আপনারা বিমানে যেতে পারেন। আর বাসে গেলে আপনার কস্টিংটাও চিপ হয়ে যাবে, পাশাপাশি আপনি একটু ওদের দেশটা এক্সপ্লোর করতে পারবেন। এটাই হচ্ছে বিষয়। সো ধন্যবাদ ব্লগটা এতক্ষণ দেখার জন্য। আর বিস্তারিত আরও কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করব। আল্লাহ হাফেজ।